Hello friend, welcome back to my channel kabita ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আমাকে কালকে রাতেই প্রীতম বলে রেখেছে, মা তুমি কিন্তু কালকে সকালবেলা দশটার মধ্যে রেডি হয়ে নেবে।
হ্যাঁ,
এখন দেখছি যে শাড়ি পরে নিয়েছি। প্রীতম আমাকে কালকে রাতে বলে রেখেছে, মা দশটার সময় আমরা একটু বেরোবো, তুমি রেডি হয়ে থাকবে। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে স্নান করে পুজো দিয়ে অলরেডি রেডি হয়েছি, শুধু খাওয়াটুকু বাকি আছে। ছেলে উঠতে দেরি করেছে, তো ছেলেকে ডেকে দিয়েছি। এই যে আমার রাজপুত্র উঠে গেছে। তো তোমরা তো সবাই জানো যে প্রীতম ভাই যখনই যা কিছুই কিনুক না কেন, ও কিন্তু বাবা মাকে ছাড়া কোনোদিনও কোনো কিছু কেনে না। ওর এই ওর
একটা বড় জিনিস কিনতে হবে, বড় পাড়া।
ওর এই জিনিসটা সবচেয়ে আমার ভীষণ ভালো লাগে।
হয় ছোট কিনতে পারি আমি, হয় এইটুকু জিনিস কিনবো, নয় এত বড় জিনিস কিনবো, যে কোনো একটা কিনবো।
তো কোনোদিনও বাবা মাকে ছেড়ে কোনোদিন কিছু কিছু কেনে না, সেই জন্য জীবনে আরও বড় হবে, এটা আমার মানে আমাদের আশীর্বাদ ওর মাথার উপর থাকবে। কেন বাবা মাকে ছাড়া কোনোদিন কিছু করে না আজ পর্যন্ত। পরিবার যে কজনই থাক, বাবা মা বলুক যে কজনই থাক না কেন, সবাইকে নিয়েই ও কিনতে ভালোবাসে। তো আমরা রেডি হয়ে নিয়েছি, এখন খাবো, খেয়ে বেরাবো। তো কী কিনতে যাবো, আর আমাদের তো যে কোনো জিনিস আবার একবারে হয়ও না, জানি না আজকে হবেও কি না, এটাও আমি জানি না। তো চলো যাওয়া যাক, কোথায় যাবি। দেখো এই যে এখন রাস্তা দিয়ে যাচ্ছি, ওই দেখো সামনে তো চলে এসেছি। দেখো একটা দোকানে, দোকানটা বুঝতেই পারছো কোথায় এসেছি, কিন্তু চলো এখন তোমাদেরকে দেখাবো না, আগে কিনে নিই। সামনের দোকান খোসলা, খোসলার সামনে দাঁড়িয়ে আছে প্রীতম, দাঁড়িয়ে আছে। খোসলায় এসছি, খোসলা এখন দেখবো, পছন্দ হলে নেবো, নাহলে নেবো না।
দেখো এখন দোকানের ভিতর ঢুকে পড়েছি এবং দেখছি, ঘুরে ঘুরে দেখি, তারপর তো নেব। চলো আগে দেখা যাক। দেখো অনেক ঘোরার পরে আমাদের এই টিভিটা পছন্দ হয়ে গেছে। প্রীতম অনেক টিভি দেখছে, কিন্তু এই টিভিটাই পছন্দ। চলো আগে নেওয়া যাক টিভিটা, আগে টিভিটা নেই। টিভিটা পছন্দ হওয়ার পরে তোমাদের কাকিমা আর প্রীতম দেখো পেমেন্টটা দেখো করছে, ওদিকে পূর্বাশাও আছে। এরপরে কোম্পানির লোক গিয়ে টিভিটা ফিটিংস করবে। চলো আগে পেমেন্ট করা যাক, কারণ একটা নতুন কিছু হলে আনন্দ তো অবশ্যই হয়। চলো আগে টিভিটা নিয়ে বাড়ি যাওয়া যাক।
আমাদের টিভি কেনা কমপ্লিট, টিভি এক ঘন্টা বাদে যাবে, আর তারপর বিকালবেলা কোম্পানির লোক যাবে, গিয়ে ফিটিং করে দিয়ে আসবে। তো চলো আমরা টিভি কিনে বাড়ি চলে এসেছি। গেছিলাম আমি, পূর্বাশা, প্রীতম, প্রীতমের বাবা। তো টিভি কিনে এখন বাড়ি ঢুকলাম। এবার খাওয়া দাওয়ার পালা আছে, দেড়টা বেজে গেছে। এরপর আমাদের শ্যুট শুরু আরম্ভ হয়ে যাবে, যেহেতু সানা চলে এসেছে, এই যে সানা চলে এসেছে, ওই জন্য শ্যুট হবে।
বিকেলবেলা বেরোনোর জন্য আসি, রাত অব্দি আসি।
তারপরে আমি বাড়ি যাবো।
তারপর আবার ও বাড়ি যাবে, তারা রয়েছে। তো চলো,
বিদায় বেলা পড়। বিদায় দিও মা।
না বিদায় বলতে নেই তো, দেখো মায়েরা কোনোদিন সন্তানদের বিদায় দেয় না। তো চলো আজকে ভিডিওটা এটুকুই, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসবো পরে ভিডিওতে। টাটা।
টাটা।